চারটা মৌলিক পদ্ধতির মধ্যে আল্লাহ রসুল তেইশ বছর পর্যন্ত তালিম তরবিয়ত দিয়েছেন। আল্লাহ রসুলের যে এই তালিম তরবিয়তের যে পদ্ধতি কোরআনে বলছে, এর ব্যাখ্যা বিশ্লেষণ অনেক। এভাবে গোটা নবী রসুল তার উম্মতকে শিখেছে। দুরুদের প্রতি এত মন দিবেন, সমস্ত কাজ দুরুদের দ্বারা ফয়সালা হয়ে যাবে। ইমাম শাফি রহমুল্লাহ দুরুদ জামে মানে কেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিল। ও আল্লাহ, কুল কায়নাত গোটা মখলুক তোমার জিকিরে যতদিন মশগুল ততদিন পর্যন্ত রসুলের রওজায় দুরুদ নাযিল করো। হয়তো সঙ্গে সঙ্গে তার ভিতর এই ইয়াদ আসছে যে কিছু মখলুক তো আছে গাফেল, ইনসান এবং জিনের মধ্যে নাফরমান আছে না নাই? তারা তো জাকিরিন না। তা আমি কি যারা জাকিরিন ওই পরিমাণ, এই জন্য আবার সামনে বাক্য বাড়াইছে, অগাফালা আন যিকরিহিল গাফিল। গাফেলরা যতদিন গাফেল থাকে থাকুক, কিন্তু আমার প্যার নবীর রওজা পাকে দুরুদের মধ্যে কোনো কমতি হবে না। যত মখলুক, এক কথায় সমস্ত মখলুক যতদিন জেকের জাকিরিন হোক আর গায়ের জাকিরিন, এই পরিমাণ দুরুদ রসুলের রওজায় পৌঁছে। কি দুরুদের উসিলায় এক একজন বুজুর্গ কত বড় মর্যাদা লাভ করছেন, এটা যদি তোমরা শোনো আর মোতালা করতে পারো কেতাব, আশ্চর্য হয়ে যাবে যে আল্লাহ পাক আমাদেরকে কত বড় নিয়ামত দান করছে। এই যে আমাদের সামনে এই কিতাবের স্তূপ, লিখিত মকতুবাত, মকতুব যেগুলো আছে, গায়রে মকতুব তো অনেক। সাহাবায়ে কেরামের সামনে কি কিতাব ছিল নাকি? একমাত্র রসুল মোহাম্মদ রসুল ওস্তাদ, সাহাবা সাহাবি এখন ছাত্রছাত্রী শিখাইছেন দিন ইসলাম। মাধ্যম কি কন? ইলমে ওহী বা কোরআন। কত বছর শিখেছেন? তেইশ বছর। কত বছর? এই তেইশ বছর যে শিখেছেন আল্লাহ কিভাবে শিখেছেন? আল্লাহ ভাবে এইভাবে শিখেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। মুহাম্মদ রাসূল ছিলেন কি কান? ওস্তাদ। বলেন, বলেন, আমরা যেভাবে কথা বলি এই ঢঙ্গে কথা বলার চেষ্টা করবে। আমরা তো আমাদের ওস্তাদের ঢঙ্গে কথা বলি, ওস্তাদের তর্জে কথা বলি। হ্যাঁ, কোনো সময় ব্যক্তিগত এসে যায়, তথাপিও এটাকে মূল্যায়ন করা উচিত। হ্যাঁ, যেই যুগে যেই নবী এবং রসুল দুনিয়া আগমন করছেন, যেই সময় তিনি ছিলেন তার উম্মতের ওস্তাদ নাকি? আর নবী রসুলদের ওস্তাদকে আল্লাহ। তো আল্লাহ যে শিখাইছেন নবীদেরকে, এর মধ্যে কোনো কমতি রাখছেন নাকি? কোনো ভুল শিখাইছেন? পরিপূর্ণ তার বান্দাবান্দি সৃষ্টি সেরা মানব জাতির জন্য যেই পরিমাণ দরকার সেই পরিমাণে তার নবী রসুলকে শিখিয়েছে। হযরত আদম আলা নবী আলাইহিস সালাম থেকে আমাদের মুহাম্মদ রসুল পর্যন্ত নাকি? অন্য অন্য নবীদের উপর তো জিবরাইল সালাম আসছে, আর আমাদের নবীর কাছে জিবরাইল আসে কত? চব্বিশ হাজার মর্তবা। সব মিলাইয়া এক হাজার, এক হাজার হয় না, সব মিলেও এক হাজারের কম অন্য অন্য নবীদের যেটা হিসেবে ইতকানের মধ্যে আসছে। কিন্তু আমাদের পেয়ারে নবীর কাছে জিবরাইল সালাম কতবার আসছে? চব্বিশ হাজার বার। চব্বিশ হাজার বার আসার পরও আল্লাহ রসুল একটু ওহি নাযিল হইতে দেরি হয়ে আসমানের দিকে তাকাই থাকে, ভাই জিবরাইল কখন আসবে? এখন আল্লাহ পাক পেয়ার নবীর মধ্যে এলেমের পিপাসা, আল্লাহ পাকের কথা শোনা, সবক পড়া, এই যে কত ব্যস্ত ছিলেন নাকি? এই ব্যস্ততার পরেই তো উম্মতকে তালিম তরবিয়ত দিয়েছেন। মুহাম্মদ রসুল ছিলেন ওস্তাদ, গোটা সাহাবা সাহাবিয়াগণ ছিলেন কি গান ছাত্র ছাত্রী। শিখাইছেন কি দিন ইসলাম, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আল্লাহ প্রদত্ত পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা শিখিয়েছেন নাকি? কতদিন শিখাইছেন? সালাতের পরে তেইশ বছর শিখিয়েছেন। তেইশ বছর শিখাবার পরে গোটা সাহাবায়ে কেরাম তাদেরকে তেইশ বছর শিখিয়েছেন কয়টা পদ্ধতিতে? ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। চারটা মৌলিক পদ্ধতির মধ্যে আল্লাহ রসুল তেইশ বছর পর্যন্ত তালিম তরবিয়ত দিয়েছেন। আল্লাহ রসুলের যে এই তালিম তরবিয়তের যে পদ্ধতি কোরআনে বলছে, এর ব্যাখ্যা বিশ্লেষণ অনেক। এভাবে গোটা নবী রসুল তার উম্মতকে শিখিয়েছে।